আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছো। আমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা খুবই কাছাকাছি এসেছে। আমরা অলরেডি আমাদের সিলেবাস কমপ্লিট করেছি, রিভিশনে আছি। তো ক্লাসে আমরা বড় প্রশ্নগুলো করার চেষ্টা করছি। আমি এখানে তোমাদের কিছু এমসিকিউ প্রশ্ন এবং হচ্ছে এক কথায় উত্তর বা সংক্ষিপ্ত প্রশ্ন কিছু সমাধান করে দেওয়ার চেষ্টা করতেছি পরীক্ষার হলে, যাতে তোমরা কম সময়ে সমাধান করতে পারো। তো তোমাদের কিছু এমসিকিউ, পনেরোটি এমসিকিউর মধ্যে কিছু এমসিকিউ ক্যালকুলেটিভ আসবে, যেগুলো ক্যালকুলেশন রাফ করে করতে হয়। আবার কিছু আসবে হচ্ছে সরাসরি তুমি তোমার মুখস্থ নির্ভর থেকে, জ্ঞান থেকে দিতে পারবা। তো এই আমার কাছে মনে হয়েছে যে এইখানে যে মডেল টেস্টটি আছে, মডেল টেস্ট দুই, এখানে বেশ কিছু ক্যালকুলেটিভ এমসিকিউ আছে। আমার কাছে মনে হলো যে এইগুলোর ক্যালকুলেশন তোমাদের জানা থাকা দরকার, এই টাইপের প্রশ্ন আসলে যাতে সমস্যা না পড়ে। তো এর প্রেক্ষিতে আমরা ক্লাস শুরু করতে যাচ্ছি। এক নং এমসিকিউতে কী বলছে আমরা খেয়াল করি। আমাদের এখানে বলা হয়েছে যে আট কেজি আট কেজি মরিচের দাম পাঁচশত চার টাকা হলে নয়শো পঁয়তাল্লিশ টাকায় কত কেজি মরিচ পাওয়া যাবে? তো এই এটা হচ্ছে ঐকিক নিয়মের অঙ্ক। তো তোমরা জানো ঐকিক নিয়ম আমরা এই হাফ ইয়ারলি যেটা হচ্ছে যে অর্ধবার্ষিক মূল্যায়ন যেটা হয়েছে সেখানে করেছি। তো এই কারণে এটা তোমাদের রিমাইন্ড রিকল করা দরকার, আমরা ক্লাসেও করার চেষ্টা করব। তো এখানে বলছে, খেয়াল করো বিষয়টা, আট কেজি মরিচের দাম পাঁচশত চার টাকা হলে নয়শত পঁয়তাল্লিশ টাকায় কত কেজি মরিচ পাওয়া যাবে? তো আমাদেরকে কত কেজি বের করতে বলছে। যাকে বের করতে বলা হয় বা যা চাওয়া হয় তাকে ডান পাশে রাখতে হয় ঐকিক নিয়ম অনুযায়ী, আর যেসব তথ্য দেওয়া থাকে সেটা বাম পক্ষ দিয়ে শুরু করতে হয়। তাহলে আমাদের যেহেতু কেজি বের করতে হবে, আমরা যা দেওয়া আছে এখানে আমরা লিখতে পারি যে পাঁচশত চার টাকায় পায় আট কেজি। এগুলো দেখো, এটা তোমার লেখার দরকার হবে না, এমসিকিউ যখন সমাধান করবো তখন সরাসরি তুমি ক্যালকুলেশন করে অ্যান্সার তো দিয়ে দিবা, বাট আমি বোঝানোর জন্য লিখে দিচ্ছি। এটা করবো করার পদ্ধতি হচ্ছে এত টাকায় পায় আট কেজি, সুতরাং এক টাকায় পায়, নিশ্চয়ই এক টাকা কম পাবে, তাহলে কম যদি পায় ভাগ হবে। এবং হচ্ছে বলা হয়েছে নয়শত পঁয়তাল্লিশ টাকায় কতটুকু পায়, তাহলে নয়শত পঁয়তাল্লিশ টাকায় পায়, যেহেতু এটা বড় সংখ্যা এটা এখানে গুণ হয়ে যাবে, তাহলে নিচে নিচে হচ্ছে এটা। এখন এটা ক্যালকুলেটিভ যেভাবে ক্যালকুলেশন করলে তোমার হবে সেভাবে করে ফেলবা। যেমন আমরা যদি ক্যালকুলেশন আট দিয়ে পাঁচশো চারকে ভাগ করি, আট একে আট, ছয় আট ছয় আট আটচল্লিশ, দুই থেকে তিন আট চব্বিশ, ঠিক আছে। তো এরপরে আবার তুমি তেষট্টি দিয়ে নশো পঁয়তাল্লিশকে ভাগ যায় কিনা দেখো, তেষট্টি দিয়ে নশো পঁয়তাল্লিশকে যদি ভাগ যায় একবার যদি যায় তাহলে হচ্ছে কত হয়? নশো চুরানব্বই থেকে তেষট্টি বিয়োগ করো, এক তিন পাঁচ, তেষট্টি দিয়ে কি এটাকে ভাগ করা যাবে? হুম, তিন পাঁচে পনেরো, পাঁচে তিরিশ, একে একত্রিশ, পাঁচবার ভাগ করা, এই টোটাল হচ্ছে পনেরো বার ভাগ করা যাচ্ছে। তাহলে আমাদের অ্যান্সার আসতেছে হচ্ছে পনেরো কেজি সমান সমান পনেরো কেজি। তো এই পনেরো কেজি আমাদের যে অপশনে থাকবে সেটাই আমাদের উত্তর হবে, ঠিক আছে? তো এই ক্যালকুলেশনটা দেখো, তোমরা তো ক্যালকুলেটর দিয়ে ইউজ করার চেষ্টা করো, ক্যালকুলেটর না করেও করতে পারো, একটু সময় লাগে। তো যেহেতু সময় কমের ক্ষেত্রে হিসাবটা আলাদা, তোমরা হয়তো নর্মাল ক্যালকুলেটর ইউজ করতে পারবে। তাহলে আমাদের এমসিকিউ একের উত্তর হবে কত? পনেরো। একের উত্তর হবে পনেরো, অপশন গ। এমসিকিউ দুই এর উত্তর কী হবে? স্তম্ভ লেখের উলম্ব রেখা বরাবর কোনটি প্রকাশ করা হয়? উলম্ব রেখা কি সেটা জানতে হবে। স্তম্ভ লেখা তোমরা জানো অলরেডি, তোমাদেরকে ক্লাসে দেখানো হয়েছে। এটা যদি একটা গ্রাফ হয়, এই যে স্তম্ভ লেখা এইভাবে আমরা জায়গা দিয়ে দিয়ে এঁকে দেখিয়েছি তোমাদেরকে, তাই না? তো এদিকটা দেখো, এদিকে এক্স অক্ষ আর এদিকে হচ্ছে ওয়াই অক্ষ। এক্স এবং ওয়াই দিক দুইটাই হচ্ছে কি পজিটিভ, আর এদিকে হচ্ছে এক্স এর নেগেটিভ দিক, এদিকে হচ্ছে ওয়াই এর নেগেটিভ দিক। তো আমরা গ্রাফ সাধারণত ডান পাশেই আমরা ড্র করি, কারণ আমাদের ভ্যালুগুলো পজিটিভ থাকে। তো এখানে এই যে এক্স এর দিক, এটাকে বলা হয় হচ্ছে আনুভূমিক দিক, আনুভূমিক, আনুভূমিক দিক। আর এই যে ওয়াই এর দিক, এটাকে বলা হচ্ছে উলম্ব দিক, উলম্ব দিক। তো উলম্ব দিকের কথা বললে বা উলম্ব দিকের কিছু চাওয়া হলে বুঝতেই পারতেছো সেটা ওয়াই এর দিকে যাচ্ছে, আনুভূমিক সেটা এক্স এর দিকে যাচ্ছে, উলম্বটা ওয়াই এর দিকে যাচ্ছে। এখন আমার প্রশ্ন কি বলছে, স্তম্ভ লেখের উলম্ব রেখা বরাবর কোনটি প্রকাশ করা হয়? এদিকে যায় হচ্ছে শ্রেণী ব্যবধান যেটা নেওয়া হয়, অথবা ধরো খেলা হলে ওভারটা এদিকে যায়, আর প্রতি ওভারের যে রানগুলো পায় সেটা যায় হচ্ছে এদিকে, রান সংখ্যা যায়। তো রান সংখ্যা বা ছাত্র সংখ্যা যেটা যখন দেয়া থাকবে সেটা হচ্ছে কোন দিকে যাবে? উলম্ব দিকে যাবে। তো এটাকে বলা হয় গণসংখ্যা। কি বলা হয়? গণসংখ্যা। তাহলে উলম্ব দিকে কি যাচ্ছে? গণসংখ্যা যাচ্ছে। তাহলে আমাদের এখানে উত্তর কি আসতেছে? উত্তর আসতেছে হচ্ছে গণসংখ্যা, অপশন খ। পরবর্তী প্রশ্ন, একটি সেন্টিমিটার স্কেলের সাহায্যে ক্ষুদ্রতম কত একক দৈর্ঘ্য সঠিকভাবে পরিমাপ করা যায়? তো তো তোমরা যে স্কেল ব্যবহার করো সব তোমাদের স্কেলগুলো সেন্টিমিটার স্কেলের স্কেল। তো সেন্টিমিটার স্কেলের সাহায্যে ক্ষুদ্রতম কত একক দৈর্ঘ্য সঠিকভাবে পরিমাপ করা যায়? স্কেলের মধ্যে তোমরা দেখবে সর্বনিম্ন মিলিমিটার পরিমাপ করা যায়, মিলিমিটার, এরপরে আর প্রকাশ করা যায় না, ঠিক আছে। তো সেন্টিমিটার হচ্ছে ছোটো মিলিমিটার, মিলিমিটার ব্যবহার করা যায়। আর সেন্টিমিটার স্কেলে সেন্টিমিটার তো থাকবেই, ইঞ্চি, সেন্টিমিটার আর মিলিমিটার। আর হচ্ছে এটা অপশন খ হচ্ছে উত্তর। ন্যানোমিটার এবং পিকোমিটার খুবই ছোট। ন্যানোমিটার তোমাদেরকে আমি দেখাইছি যে ন্যানোমিটার হচ্ছে টেন ইনভার্স, এই টেন ইনভার্স নাইন মিটার, না এটাকে বলে ন্যানোমিটার। পিকোমিটার মানে এটাও ছোট। তো এখন অপশন হচ্ছে আমাদের সর্বনিম্ন আমরা সেন্টিমিটার স্কেল দিয়ে মাপতে পারি এক মিলিমিটার। কোশ্চেন ফোরে আসি। কোশ্চেন ফোরে হচ্ছে একটা রাশি দেওয়া আছে, রাশিটিতে কয়টি পদ আছে। তো তোমাদেরকে আমি রাশির পদ যখন চেনাই বলেছিলাম যে একটি রাশি যদি এটা হয়, যেমন এখানে যে রাশিটা আছে আমি একটু লিখছি, এই রাশিটিতে তুমি একটু খেয়াল করো, যদি কোনো ক্যালকুলেশন করা যায় একটু করে নিলে ভালো, বা না নিলেও সমস্যা নেই। তো এটাতে আমি যদি ক্যালকুলেশন করি কি আসে দেখো তো, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যায় সিক্স বি এম হয়, প্লাস ফোর ডিবি হয়, মাইনাস ওয়ান। তো এরকম দেখলে তোমরা অনেক সময় বুঝতে পারো না, যে কনফিউশনে পড়ে যাও যে এটাতে তো অনেক কিছু আছে, কয়টা জানি হয়। কিন্তু যখন তুমি ক্যালকুলেশন করে নিবে তখন তুমি স্পষ্ট আকারে বুঝতে পারবা যে এখানে কয়টি পদ বিদ্যমান। তাহলে এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, আর এটা একটা পদ। তাহলে এখানে মোট পদ কয়টি? চারটি। মোট পদ কয়টি? চারটি। তাহলে আমাদের উত্তর হচ্ছে এই অপশন গ, এখানে মোট পদ চারটি। তো চার নংয়ের উত্তর আমরা পেয়ে গেছি, এখানে চারটি পদ আছে। পাঁচ নং প্রশ্ন কি বলছে, পি ও কিউ ধ্রুবক হলে P X plus Q Y. পরবর্তী প্রশ্ন পাঁচে দেখো, পি ও কিউ ধ্রুবক হলে P X plus Q Y plus P Q equal zero সমীকরণটি কয় চলক বিশিষ্ট? এখানে যেহেতু পি আর কিউ ধ্রুবক, তাহলে আমরা চলক পাবো হচ্ছে এক্স কে আর ওয়াই কে। তাহলে এখানে চলক হচ্ছে দুইটা, তাই না? তাহলে আমাদের উত্তর হচ্ছে পাঁচের অপশন খ, চলক হচ্ছে দুই চলক বিশিষ্ট। ছয় নং প্রশ্নে বলছে সাতটি সংখ্যার যোগফল চারশত এক, প্রথম তিনটি সংখ্যার গড় ছাপ্পান্ন এবং শেষের তিনটির গড় আটান্ন হলে চতুর্থ সংখ্যাটি কত? মজার কোশ্চেন। সাতটি সংখ্যা টোটাল, সাতটি সংখ্যার যোগফল হচ্ছে কত? চারশত এক। প্রথম তিনটি সংখ্যার গড় দেওয়া আছে এবং শেষের তিনটি গড় দেওয়া আছে, চতুর্থ সংখ্যাটি কত? তো আমাদের এখানে প্রশ্নটা আমরা সমাধানটা এইভাবে করতে পারি। দেখো যে প্রথম তিনটি সংখ্যার গড় কত? প্রথম তিনটি সংখ্যার গড় দেওয়া আছে হচ্ছে, প্রথম তিনটি সংখ্যার গড় দেওয়া আছে হচ্ছে প্রথম তিনটি সংখ্যার গড় এই যে কত দেওয়া আছে ছাপ্পান্ন। তাহলে আমরা প্রথম তিনটির প্রথম তিনটির গড় আমরা বের করি। ছাপ্পান্নকে তিন দিয়ে গুণ করলে তিনটির মান যোগফল বলা যেতে পারে, যোগফল গুণ করে দিলে কত, তিনশো আঠারো আট, তিন বছর পনেরো একে ষোলো। এরপরে শেষের তিনটির যোগফল সমান সমান শেষের তিনটির গড়ের সাথে তিন দিয়ে গুণ করব, আটান্ন গুণ তিন কত আসে, তিন আটা চব্বিশ, তিন পাঁচা পনেরো, ষোলো সতেরো। এখন এই দুইটাকে আমরা যোগ করে ফেলি, আট চার বারো দুই, তারপরে ছয় দুগুণে বারো তেরো চোদ্দো চার দুই দুইকে তিন, তিনশত বিয়াল্লিশ, তিনশত বিয়াল্লিশ। এখন এই তিনশত বিয়াল্লিশকে আমরা চারশত এক থেকে বিয়োগ করব, যেহেতু মোট মোট সাতটির মোট ষাটটির যোগফল কত দেওয়া ছিল সমান সমান চারশত এক। সুতরাং সুতরাং চতুর্থ সংখ্যা হবে চতুর্থ সংখ্যা হবে এই চারশত এক থেকে তিনশত বিয়াল্লিশ বাদ দিব, তার মানে হচ্ছে এই ছয়টাই বাদ দিয়ে দিলে আমি একটা পেয়ে যাবো, তাই না? তো এক থেকে দুই যায় না, এগারো থেকে দুই গেলে নয়, চার একে পাঁচ, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, উনষাট। আর এই আমাদের উনষাট অপশন কোনটা, এই যে ছয়ের ঘ নম্বর অপশন, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এখানে দেখতেই পাচ্ছ সবগুলো মোটামুটি ক্যালকুলেটিভ ম্যাথ। হ্যাঁ, আমি এই মডেল টেস্টটি এই জন্যই চুজ করেছি যে এখানে ক্যালকুলেটিভ এমসিকিউ বেশি, এটা জানা থাকা দরকার। তো সাত নম্বর প্রশ্নে আসি। সাত নম্বর প্রশ্নে কি বলছে, সাত নং এমসিকিউতে বলছে পঞ্চাশ মিটার আঠারো ডেসিমিটার আট মিলিমিটারকে মিলিমিটার প্রকাশ করলে নিচের কোনটি হবে। খেয়াল করো, পঞ্চাশ মিটার আঠারো ডেসিমিটার এবং আট মিলিমিটার। তো এই জায়গাটা থেকে আমরা মানে কিভাবে শিখব আমাদের, তো এই সাত নং সমাধান করার জন্য পঞ্চাশ মিটার আঠারো ডেসিমিটার এবং আট মিলিমিটারকে মিলিমিটার যদি প্রকাশ করতে চাই, তো তোমরা নিশ্চয়ই ওই যে টেবিলটা জানো যে কিলো, তারপরে হচ্ছে কি হেক্টো, ডেকা, তারপর মিটার, তারপর ডেসি, তারপর সেন্টি, মিলি। তো এখানে এই এই দিকে তুমি একটু তাকাইলে বুঝতে পারবা আমাদেরকে নিতে হবে কিসে, মিলিতে। আমাদেরকে নিতে হবে মিলিতে। তো পঞ্চাশ মিটার আছে, পঞ্চাশ মিটার, আঠারো ডেসিমিটার, আট মিলিমিটার, আট মিলিমিটার। তো এখানে একটা বিষয় খেয়াল করো, আমরা জানি প্রতিটির জন্য কত করে, মানে আমরা যদি ওই উপর থেকে নিচে যাই দশ করে গুণ করতে হয়, তাই না? তো আমরা যদি দশ করে গুণ করি তাহলে এই পঞ্চাশের সাথে কয়বার দশ গুণ হচ্ছে দেখো তো, এক দুই তিন মিলিতে আসার জন্য। তাহলে পঞ্চাশ গুণ দশ তিনবার গুণ করলে কত, এক হাজার হবে। তারপরে হচ্ছে, তার মানে হচ্ছে এখানে কত আসতেছে, পরবর্তীতে আছে হচ্ছে আঠারো, আঠারোর সাথে দশ দুইবার গুণ, তার মানে আঠারো সাথে দশ দুইবার গুণ হলে আঠারোশো। তারপর মিলি, মিলি যা আছে তাই বসে যাবে। এখন এগুলোকে যোগ করে দিই, আট শূন্য আট এক পাঁচ, এটা হচ্ছে আমাদের উত্তর, এত মিলিমিটার, এত মিলি। তো তাহলে আমাদের উত্তর আসতেছে কত, বলে উত্তর আসতেছে এই যে এইটা অপশন গ, সাতের অপশন গ। এরপরে হচ্ছে যে আটে আসো, আটে বলছে পঁচিশ জন ছাত্রীর পনেরো দিনের খাদ্য আছে, দশজন অন্যত্র চলে গেলে ওই খাদ্যে বাকি ছাত্রদের কতদিন চলবে? তো এটা হচ্ছে, এটা ঐকিক নিয়মের অঙ্ক। পঁচিশ জনের আছে পনেরো দিনের খাদ্য, দশজন অন্যত্র চলে গেল, তো পঁচিশ জন থেকে দশজন চলে গেলে আর পনেরো জন আছে, তাহলে আমরা পনেরো জনের কত দিনের খাদ্য আছে সেটা বের করতে হবে। আর বলছে কি দশজন অন্যত্র চলে গেলে ওই খাদ্য বাকি ছাত্রীদের কতদিন চলবে? তো আমরা একটা কাজ করি, আমরা বের করি হচ্ছে আট নম্বরে আমরা প্রশ্ন থেকে বের করি, বলছে কি পঁচিশ পঁচিশ জন ছাত্রীর পনেরো দিনের খাদ্য আছে, দশজন চলে গেছে, তাহলে ছাত্রী আছে পঁচিশ বিয়োগ দশ পনেরো জন। তো এই পনেরো জন ছাত্রী আছে, এই পনেরো জন ছাত্রী হচ্ছে বাকি খাদ্য খাবে, খাদ্যে বাকি ছাত্রীদের মানে এই পনেরো জনের কতদিন চলবে? তাহলে পঁচিশ জনের চলে, পঁচিশ জনের চলে, যেহেতু দিন চাইছে দিন পরে আসবে পনেরো দিন, একজনের চলে, এটা কিন্তু ভাগ হবে না, একটা এখানে নিচে যাবে, পঁচিশ আর পনেরো বেশি দিন যাবে, তাই না? একজন খাইলে বেশি দিন যাবে স্বাভাবিকভাবে। এরপরে এখন পনেরো জন যেহেতু আছে, পনেরো জনের চলবে হচ্ছে পনেরো বেশি, এই জন্য ভাগ হবে পনেরো, তাহলে পনেরো পনেরো কাটা থাকবে, সমান সমান পঁচিশ দিন। তার মানে হচ্ছে পনেরো জনের পঁচিশ দিন, অর্থাৎ বাকি ছাত্রীদের পঁচিশ দিন চলবে। তাহলে অপশন গ হচ্ছে উত্তর। তো আমাদের আট গেল। এরপর নয় নম্বর প্রশ্নে আসছে উৎপাদকের অপর নাম কি? উৎপাদকের অপর নাম কি বলতো? উৎপাদকের অপর নাম গুণনীয়ক। গুণনীয়ক আর উৎপাদক একই জিনিস, ক্লাসে বলেছি। দশ নং প্রশ্ন বলছে হৃদিতার নিকট বাইশটি চকলেট ছিল, তার ছোট বোন কিছু সংখ্যক চকলেট খেয়ে ফেলায় হৃদিতার নিকট আর পনেরোটি চকলেট অবশিষ্ট থাকলো। তথ্যটির সমীকরণ রূপ নিচের কোনটি? তাহলে ছিল কতটি? ছিল বাইশটি, ছিল বাইশটি। এটা হচ্ছে দশ নম্বর এমসিকিউ। আর হচ্ছে তার ছোট বোন কিছু সংখ্যক চকলেট, তার ছোট বোন কিছু সংখ্যক চকলেট খেয়ে ফেললো, কতটুকু খাইছে বলেনি। হৃদিতার নিকট আর পনেরোটি চকলেট আছে, তাহলে বাইশটি ছিল, পনেরোটি আছে। তো এটা তো খেয়ে ফেলার পর, তাই না? তা আমি মনে করো বাইশটি ছিল, এক্সটি যদি খেয়ে ফেলি ধরে, তাহলে বাইশটি থেকে এক্সটি চলে গেলে আর কতটি আছে? পনেরোটি। তাহলে আমাদের এই মানে ইয়াটা সমীকরণটা কত কোনটা হবে? দেখো খ নাম্বারটা হচ্ছে এই, সরি খ নাম্বার না, বাইশটি ছিল, বাইশটি ছিল, পনেরোটি চলে গেছে, খেয়ে ফেলছে, মোট চকলেট ছিল বাইশটি, তার বোন কিছু খাইছে, খেয়ে ফেলার পর নিকট আর পনেরোটি চকলেট অবশিষ্ট আছে, অর্থাৎ বাইশটি থেকে এক্সটি খাইছে আর পনেরোটি আছে। যেহেতু এক্সটি খেয়ে ফেলেছে তাহলে এক্সটি মাইনাস হবে। এখন এখানে এইভাবে বাইশ বিয়োগ এক্স ইকুয়াল ফিফটিন কোনো ইকুয়েশন নাই, তাহলে এটাকে আমরা কি করা যায় দেখি, এটাকে একটু ক্যালকুলেট আমরা করে ফেলার চেষ্টা করি। আমরা যদি এই যে মাইনাস এক্সটাকে এই পাশে নিয়ে আসি, প্লাস এক্স হবে না, প্লাস এক্স হবে, ফিফটিন প্লাস এক্স। তো এই যে দেখো তোমরা জানো চলকটাকে সবসময় কোন পাশে লিখতে হয়? বাম পাশে। তাহলে আমরা যদি এটাকে এভাবে লিখি ফিফটিন প্লাস এক্স দিক পরিবর্তন করে, তাহলে আমরা পাই হচ্ছে বাইশ, fifteen plus x equal twenty by two. এটা হচ্ছে অপশন হচ্ছে গ হচ্ছে উত্তর। এখানে তুমি অন্যভাবেও চিন্তা করতে পারো, যেহেতু বাইশটি চকলেট আছে আর পনেরোটি চকলেট সে খেয়ে ফেলেছে, টোটাল আছে বাইশটি, খেয়ে ফেলেছে এই খেয়ে ফেলেছে এক্সটি, খেয়ে ফেলেছে এক্সটি, তাহলে এক্সের সাথে ফিফটিনকে প্লাস করলে বাইশটি হবে, তাই না? কারণ ফিফটিনটি অবশিষ্ট আছে, এক্সটি খেয়ে ফেলেছে, টোটাল বাইশটি। ওকে, এভাবে উত্তর করতে পারো, অপশন ঘ আনসার। আচ্ছা এগারো নং প্রশ্নে কি বলছে? এটা জ্যামিতি। এগারো নং প্রশ্নে বলছে তো এখানে এগারো নং প্রশ্নের মধ্যে কি বলছে দেখো, বলছে হচ্ছে বিএসি সিএডি, বিএসি আর সিএডি এই দুটি কোণ একে অপরের কি হয়? দুটি কোণ একে অপরের সন্নিহিত কোণ হয়, যেহেতু পাশাপাশি অবস্থান করছে, একটি একটির সাথে একটি সন্নিহিত কোণ তৈরি করছে, কারণ হচ্ছে এখানে একটি সাধারণ বাহু আছে। কি আছে? সাধারণ বাহু। সাধারণ বাহুটা কি? এসি। তো এদিকে সন্নিহিত কোণ। একবার বারো নম্বর অপশন এমসিকিউতে কি বলছে? বলছে রেখাচিত্রে আনুভূমিক অক্ষ কি নামে পরিচিত? তো আমি তোমাদেরকে মনে হয় কিছুক্ষণ আগে সেটা দেখালাম যে আনুভূমিক হচ্ছে এই দিকটা আনুভূমিক, এক্স অক্ষ আনুভূমিক, এটা হচ্ছে আনুভূমিক, আর এটা হচ্ছে কি উলম্ব, উলম্ব অক্ষ, তাই না? এটা হচ্ছে ওয়াইয়ের দিক। তাহলে তোমার রেখাচিত্রে আনুভূমিক অক্ষ হচ্ছে এক্স অক্ষ নামে পরিচিত, অপশন ক। তেরো নম্বর অপশনে বল এমসিকিউতে বলছে ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি থার্টি নাইন উনচল্লিশ একক এবং ক্ষেত্রফল এত বর্গ একক হলে সমান্তরাল বাহুদ্বয়ের লম্ব দূরত্ব কত একক হবে? খেয়াল করো ট্রাপিজিয়াম, তো ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি, তো আমরা জানি ট্রাপিজিয়ামের এক বাহু এক জোড়া বাহু সমান্তরাল, তো ধরো এটা একটি ট্রাপিজিয়াম, তাহলে তো এটা যদি একটি ট্রাপিজিয়াম হয় সমান্তরাল বাহু এই দুইটা বাহুদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি, এটাকে তুমি এ ধরো, এটাকে তুমি বি ধরো, তাহলে এ প্লাস বি হচ্ছে কত?
ফজরের নামাজের পর থেকে।
এটা যদি একটা ট্রাপিজিয়াম হয় দুইটা সমান্তরাল বাহু দেখো, তাহলে এ প্লাস বি এর মান দেওয়া আছে এখানে হচ্ছে থার্টি নাইন, আমি ইংলিশে লিখছি, এবং ক্ষেত্রফল দেওয়া আছে হচ্ছে এই নাইনটি সেভেন পয়েন্ট ফাইভ। সমান্তরাল বাহুদ্বয়ের লম্ব দূরত্ব কত একক হবে? তো এ প্লাস বির মান দেওয়া আছে সমান্তরাল বাহু, তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র কি? ট্রাপিজিয়ামের এই এমসিকিউ তোমাদের জন্য একটু মানে টাফ বটে, কারণ হচ্ছে এগুলো সেভেনের আমরা দেখেছি, সেভেন এবং এইটে। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল এর সূত্র হচ্ছে হাফ ইন্টু উচ্চতা, এই যে এটা হচ্ছে কি হবে এই ট্রাপিজিয়ামটির উচ্চতা, আর হচ্ছে সমান্তরাল যে দুইটা বাহু আছে একটা এ একটা বি, এই দুইটার যোগফল এত বর্গ একক। তো এই হাফ ইন্টু এইচ উচ্চতা আমরা জানি না, কিন্তু এ প্লাস বির মান জানি কত, থার্টি নাইন। এখন এই ক্ষেত্রফল দেয়া আছে, ক্ষেত্রফল কত দেয়া আছে দেখো প্রশ্নে, ক্ষেত্রফল দেওয়া আছে নাইনটি সেভেন পয়েন্ট ফাইভ, এই যে নাইনটি সেভেন পয়েন্ট ফাইভ, তাহলে আমরা এখানে লিখি নাইনটি সেভেন পয়েন্ট ফাইভ। তাহলে আমরা এই এদিকে আছে হচ্ছে আমাদের কি thirty nine H by two, এটাকে এই পাশে লিখলাম, আর এদিকে নাইনটি সেভেন পয়েন্ট ফাইভ এটাকে ডান দিকে লিখলাম। তাহলে থার্টি নাইন এইচ সমান সমান এটা দিয়ে এটাকে গুণ করে ফেলি, তাহলে পাঁচ দুগুণে কী হবে দশ হবে, দশমিকের পরে কিছু নাই, সাত দুগুণে চোদ্দো, একে পনেরোর পাঁচ, নয় দুগুণে আঠারো, উনিশ, এই দুটা গুণ করলে এটা হবে। তো এরপরে আমরা এইচ বের করতে চাই, তাহলে থার্টি নাইন দিয়ে আমরা দিক পরিবর্তন করলে গুণটা কি হয়, ভাগ হয়। তাহলে আমরা ভাগ করি, আমরা এটা দিয়ে এটাকে ভাগ করলে কতবার ভাগ করা যাবে? আমরা যদি থার্টি নাইনের সাথে ফাইভকে ফাইভ দিয়ে গুণ করি তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, ফোরটি ফাইভের ফাইভ মাথায় চার বা ফোর, তিন পাঁচে পনেরো, পনেরো আর চারে কত উনিশ। সুতরাং এইচের মান পাচ্ছি আমরা কত ফাইভ। আমরা থার্টি নাইন দিয়ে হান্ড্রেড নাইনটি ফাইভকে ফাইভ টাইমস আমরা কি করতে পারি, ডিভাইড করতে পারি। তাহলে আমাদের উচ্চতা হচ্ছে, এটাই উচ্চতা, উচ্চতা হচ্ছে কত ফাইভ। তো আমাদের অপশন কততে ফাইভ দেওয়া আছে আমরা দেখি, এই যে অপশন কতেই আমাদের আছে পাঁচ। তাহলে এটাই হচ্ছে আমাদের কি সমান্তরাল বাহুদ্বয়ের লম্ব দূরত্ব, এইটাই হচ্ছে লম্ব দূরত্ব। দেখো সমান্তরাল বাহু এই দুইটা আর এদের লম্ব দূরত্ব হচ্ছে এইচ, ঠিক আছে, এটা উচ্চতাও বলে, এটাকে লম্ব দূরত্ব বলে, একই জিনিস। চোদ্দ নম্বর বলছে কোনো মিশ্রণে বালি ও সিমেন্টের পরিমাণ আশি গ্রাম ও একশো পাঁচ গ্রাম, মিশ্রণটিতে আর কি পরিমাণ বালি মিশালে বালি ও সিমেন্টের অনুপাত এত হবে? তো এটা একটু ডিরেক্ট করে ফেলতে পারবা। অনুপাত, এটা হচ্ছে অনুপাত অধ্যায় থেকে আসছে। তো পনেরো নম্বর চোদ্দ নম্বরে বলছে মিশ্রণে বালি ও সিমেন্টের পরিমাণ আশি গ্রাম ও একশো পাঁচ গ্রাম। আচ্ছা, তো আশি গ্রাম আর হচ্ছে একশো পাঁচ গ্রাম, তাই না? আমরা এই দুটোর অনুপাত করে ফেলি। একটা হচ্ছে কি বালুই বালি, আর একটা হচ্ছে সিমেন্ট, একটা হচ্ছে বালি আর একটা হচ্ছে সিমেন্ট। তো এই দুইটা যদি আমরা অনুপাত লিখি এত হয়। এখন আমাকে বলছে কি পরিমাণ বালি মিশালে, তাহলে উপরে বালি আছে, তাহলে বালির সাথে ধরো আমি এক্স পরিমাণ বালি মিশাবো, মিশানোর পর আমরা কি পাবো, অনুপাত পাবো ছয় অনুপাত সাত। তো আমরা সরাসরি ক্যালকুলেশনে চলে আসি। তো তাহলে কোনাকুনি গুণ করে ফেলো, অথবা ক্যালকুলেশন করে তুমি যেভাবে সহজ লাগবে এইভাবে করতে পারবা। সাত আটা ছাপ্পান্ন, আর এক্সের সাথে সাত গুণ করলে সাত এক্স, আর ছয় দিয়ে এটা গুণ করলে কত হবে বলো এটা। তো ক্যালকুলেশন আর কি, তুমি যেভাবে ক্যালকুলেশন করলে সহজে পারবা। হুম পাঁচশো ষাট এদিকে এসে বিয়োগ হবে, সাতের দিকে গুণ আছে দিয়ে গেলে ভাগ হবে। তো শূন্য থেকে শূন্য গেলে শূন্য, তিন থেকে ছয় যায় না, তেরো থেকে ছয় গেলে সাত, সত্তর। সুতরাং সাত দিয়ে সত্তরকে ভাগ করলে এক্সের মান কত? দশ। তাহলে এখানে বলছে কি কি পরিমাণ বালি মিশালে বালি ও সিমেন্টের অনুপাত এত হবে। তাহলে এত গ্রাম বালি মিশালে এত গ্রাম বালি মিশালে দশ গ্রাম, দশ গ্রাম বালি মিশালে অনুপাত ছয় অনুপাত সাত হবে। অপশন খ হচ্ছে উত্তর। ঠিক আছে, এবার পনেরো নম্বর এমসিকিউতে আসো। পনেরো নং এমসিকিউতে কি বলছে? বলছে একটি সমীকরণ দেওয়া আছে, এক্স এর কোন মানের জন্য সমীকরণটি শুদ্ধ হবে। তো এটা দুইভাবে করা যাবে। একটা হচ্ছে এখানে অপশন আছে চারটা, আমি সবগুলো মান একটা একটা করে বসাইয়ে দেখবো, দুই দিক যেটা দিয়ে সমান হবে সেটাই উত্তর। আরেকটা হচ্ছে আমি এই সমীকরণটাকে সমাধান করে ফেলে এক্স এর মান বের করলেই বুঝতে পারবো যে এক্স এর ওই মানের জন্য সমীকরণটি শুদ্ধ হবে। তো আমরা দুইভাবেই করতে পারি, আমরা দুইভাবেই দেখি। এখানে আছে five x plus nine, five x plus nine plus equal twenty four. তো এটাকে সমাধান করলে আমাদের কি আসে? ফাইভ এক্স সমান twenty four minus nine. Twenty four থেকে নাইন গেলে কত বলো তো? ফিফটিন। তাহলে ফাইভটাকে এই পাশে নিয়ে আসলে দিক পরিবর্তন করলে ভাগ হবে, তো এক্স এর মান হবে কত? X equal three. তো এখন এই এক্স ইকুয়াল থ্রি তুমি লেফট হ্যান্ড সাইডে বসাও। লেফট হ্যান্ড সাইড আছে five x plus nine, x equal by পাইছো থ্রি প্লাস নাইন, তিন পাঁচে পনেরো প্লাস নাইন সমান সমান টোয়েন্টি ফোর। তাহলে এটা রাইট হ্যান্ড সাইডের সমান তো হচ্ছে, তাই না? সুতরাং এক্স এর মান থ্রি এর জন্য সমীকরণটি কী হবে? শুদ্ধ হবে। তাহলে অপশন খ হচ্ছে উত্তর। তোমরা কি একটা বিষয় খেয়াল করছো, এখানে প্রত্যেকটা এমসিকিউ তোমাকে ক্যালকুলেশন করে করা লাগছে। তো আমার মনে হয় আমাদের ইন্টারনাল পরীক্ষাগুলোতে বা বার্ষিকে আমরা এতটা টাফ কোশ্চেন আসবে না, কারণ এতগুলো কোশ্চেনের সমাধান করতে গিয়ে আমারই অনেক সময় লেগে গেছে। তো তোমাদের জন্য এটা টাফ হবে। তবে আমি তো তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, ক্যালকুলেশন করছি, এই জন্য তোমরা হচ্ছে যত সহজ টেকনিকে করতে পারো। যেমন তোমরা এই যে এইখানে সরাসরি একটা সমীকরণ, এই সমীকরণ দিয়ে অপশন টেস্ট করে করতে পারবা। অপশন কীভাবে টেস্ট করবা? তুমি এক্সের মান এখানে যদি দশ বসাও নব্বই হবে, এই দুইটার মধ্যে কাটাকাটি করবা, যদি এটা সমান হয় তাহলে তোমার বুঝতে পারবা যে অপশন দশ হচ্ছে উত্তর। তো যেভাবে সহজে পারবা ওইভাবে করলেই চলবে, এতটা টাফ কোশ্চেন হবে না মনে হচ্ছে। তো আজকের ক্লাস আমরা এতটুকু পর্যন্ত রাখলাম, পরবর্তীতে অন্য কোনো মডেল টেস্ট বা দেওয়ার চেষ্টা করব। সবার জন্য সবার জন্য শুভকামনা, ভালো করে পরীক্ষা দাও। আসসালামু আলাইকুম।